তিনটে রিডার আছে, তিনটে রিডার আছে এতে। ওই তো ছোট্টু ছোট্টু আছে, আর তোমার সৌরভ মুন্ডা আছে, রহিম আছে।
অরেঞ্জ কালার এবং হলুদ কালারের জার্সিতে রয়েছে পাঁশকুড়া, বেগুনি কালারের জার্সিতে রয়েছে বাদিয়া দাদাভাই সংঘ।
মোবাইলটা তুমি এতে রাখো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, খেলা শুরু হয়ে গেল।
স্কোরার বন্ধু রেডি? অসংখ্য ধন্যবাদ জানাবো, প্রথম থেকে খুব সুন্দরভাবে স্কোরার ওনার স্কোর পড়ে তুলে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাবো গেমাগাড়িয়া দাদাভাই এমকেন ক্লাবের পক্ষ থেকে।
এ সরে বস, সরে বস, কোথায় আসছিস তুই? আস্তে আস্তে চলছে সেমিফাইনাল খেলা। প্রথম রাউন্ডে ছোট্টু সৌরভ মুন্ডা ওরা ওয়াকআপ পেয়ে ওয়াকআপে এখন সেমিফাইনাল খেলছে। ওয়াকআপের পর প্রথম রাউন্ডে সৌরভ মুন্ডা, ছোট্টু, ফায়াজুল, রহিম, পোতো, সৌব, আমিরুল এরা সব প্রথম রাউন্ডে এরা ওয়াক আপ পেয়েছিল। প্রথম রাউন্ডে ওয়াক আপ পেয়ে এখন দ্বিতীয় রাউন্ডে শুরু করেছে খেলা। চলে চলে এ মনি, তুই একটু সরে দাঁড়া, খেলাটা করতে দে।
ওদিকে
সাউন্ড ঠিক হচ্ছে? সাউন্ড ঠিক হচ্ছে একটু বলবে প্লিজ। যে সমস্ত বন্ধুরা এখন লাইভ দেখছো প্লিজ একটু জানিয়ে দেবে সাউন্ড ঠিক আছে কিনা। প্রথমে ডাকাচ্ছে রহিম, রহিম এখন ডাকাচ্ছে রহিম। একটা তো গেল, অবশ্যই চাইবো আর একটা, একটা যদি ঠিকঠাক একটু খেলে। আর ময়ূরের খেলার কিন্তু star player Rahim, star player Rahim, ময়ূরের খেলার স্টার প্লেয়ার রহিম কিন্তু। সৌপ, রহিম, ছোট্টু, দেখো ছোট্টু সুন্দর সুন্দর খেললো ছোট্টু। আবার ডাকে যাচ্ছে রহিম। এক শূন্য, পাঁশকুড়া, পাঁশকুড়া শূন্য।
ওয়ান পয়েন্ট বাদিয়া দাদাভাই সংঘ, ওয়ান পয়েন্ট।
সাউন্ড ঠিক শোনা যাচ্ছে দাদা, একটু বলবে প্লিজ। বিশাল চলে গেল, বলো কিছু।
খুব ভালো রেডার, সেই সুন্দরবনের মুন্ডা।
এক শূন্য, এক শূন্য। এদিকে পোতো এবং ছোট্টু, মাঝখানে ফায়াজুল, আর আছে আমিরুল। এই দেখো, হুম,
ওয়ান পয়েন্ট পাঁশকুড়া, ওয়ান ওয়ান।
এক এক, পাঁশকুড়া এক, সৌরভ মুন্ডা এক, রহিম এক, যাই বলো আর কি। সাদ্দামরা হেরে গেল, সাদ্দামরা হেরে গিয়েছে দাদা, সাদ্দামরা হেরে গিয়েছে।
মাঠে তাড়াতাড়ি ফার্স্ট এড স্প্রে এবং জল নিয়ে যাও, ভলিনি স্প্রে জল নিয়ে যাও মাঠে ইমিডিয়েট।
সৌরভ মুন্ডার একটু চোট লেগেছে সম্ভবত। ফার্স্ট প্রাইজ সতেরো হাজার, সতেরো হাজার সম্ভবত, সতেরো হাজার।
কোনো অসুবিধা নেই, আমাদের কাছে রয়েছেন ডাক্তারবাবু রয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এইটা পকেটে নিলে নেট চলে না, এরম ওপরে রাখলে একটু চলছে। কেন কি বলো? প্রাইস, ফার্স্ট প্রাইজ সতেরো হাজার, পনেরো না পনেরো হাজার, ফার্স্ট প্রাইজ পনেরো হাজার। আর সৌরভ মুন্ডা একটু
আচ্ছা, ট্র্যাক লাইনে একটা চুনটা দেওয়ার ব্যবস্থা করবেন, ট্র্যাক লাইনে চুনটা দেওয়ার ব্যবস্থা করবেন। টু পয়েন্ট বাদিয়া দাদাভাই সংঘ, পাঁশকুড়া টু পয়েন্ট, বাদিয়া দাদাভাই সংঘ ওয়ান পয়েন্ট।
এক পয়েন্টে পিছিয়ে গেল কিন্তু ছোট্টু, এক পয়েন্টে পিছিয়ে গেল এখন। ছোট্টু এক, পাঁশকুড়া দুই। দারুণ ধরেছে ফায়াজুল, ফায়াজুল কিন্তু দারুণ ধরল।
টু পয়েন্ট বাদিয়া দাদাভাই সংঘ, টু পয়েন্ট পাঁশকুড়া, দুই দুই।
দুই দুই। ফায়াজুল
ট্র্যাক লাইনে একটু তাড়াতাড়ি চুনটা দিয়ে দেবেন ট্র্যাক লাইনে।
সমতা ফেরালো, ফায়াজুল সুন্দর ধরে সমতা ফেরালো। এখন ডাক কাটছে ছোট্টু,
এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery.
আবারও এক পয়েন্টে পিছিয়ে কিন্তু ছোট্টু। এবারে সুন্দর আবার সমতা ফেরালো সৌপ এবং ফায়াজ।
Three point Badia Dadabhai Sangha, three point Panskura, তিন তিন।
Fayazul Fayazul সুন্দর ধরে কিন্তু সমতা ফেরালো, এটাই নিয়ম।
কি রকম করবো কত?
তোর আমার চেয়ার কোথায়, তুই কোথায় এসেছিস বল? এক পয়েন্টে এগিয়ে গেল ছোট।
ফোর পয়েন্ট দাদাভাই সংঘ, three point Panskura.
চার, Panskura তিন, পাঁশকুড়া তিন, ছোট্টু চার, পাঁশকুড়া তিন, ছোট্টু চার। দারুণ দারুণ পোতোদা কিন্তু দারুণ ধরলো,
Five point Dadabhai Sangha, three point Panskura,
পোতো পোতো দাদা দারুণ ধরলো কিন্তু।
পাঁচ তিন।
আর এখন ডাকে গেল রহিম। সুপার পোতোদা, সুপার সুপার পোতো সুপার খেললো, thank you.
সেই সুন্দরবনের সুনামধন্য রেডার মুন্ডা, গত বছরের চ্যাম্পিয়ন, সুন্দরবনের সুনামধন্য রেডার মুন্ডা।
এর নাম রহিম, রহিম রহিম।
রবিন ফোন করছে।
সুন্দর সুন্দর ফায়াজুল,
সিক্স পয়েন্ট দাদাভাই সংঘ, থ্রি পয়েন্ট পাঁশকুড়া।
ছয় তিন, ছয়
মাঠে একটু তাড়াতাড়ি জলটা দিন, আর চুনের দায়িত্বে যিনি রয়েছেন তাড়াতাড়ি চুন ট্র্যাক লাইনে দেওয়ার ব্যবস্থা করবেন।
ছয় তিন, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু।
ছয় তিন দাদাভাই সংঘ ছয়, পাঁশকুড়া তিন।
এবার লেগেছিল একটা মাথা চালিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে তো? প্লিজ একটু জানাবে সাউন্ড ঠিক আছে কিনা। ছয় তিন, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু। ছয় তিন, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু। ছয় চার,
ফোর পয়েন্ট পাঁশকুড়া, সিক্স পয়েন্ট দাদাভাই সংঘ, চার ছয়।
ছয় চার,
সেভেন পয়েন্ট দাদাভাই সংঘ, ফোর পয়েন্ট পাঁশকুড়া, সাত চার।
লোক এই আছে দেখলো পাচ্ছে তুমি যাও না, তুমি তোমাকে ছাড় দিও পুরো বিল ধারো ছাড় দিও।
চার সাত, চার সাত, তিন পয়েন্ট, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু, তিন পয়েন্টে এগিয়ে ছোট্টু।
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের মধ্যে ট্র্যাক লাইনে তাড়াতাড়ি চুনটা দেবেন। এইট পয়েন্ট দাদাভাই সংঘ, ফোর পয়েন্ট পাঁশকুড়া, আট চার।
কেকড়া কেকড়া কোথায়?
আবার।
বারো চার, দাদা ভাই সংঘ বারো, পাঁশকুড়া চার।
বারো চার, বারো চার।
ম্যান অফ the match ওই বাচ্চাটা বাবা যেন ক্যামেরা
থার্টিন পয়েন্ট দাদাভাই সংঘ ফোর পয়েন্ট পাঁশকুড়া, তেরো চার। জল রেডি রাখবে।
দেখো, ও আরে পটা, ও ও আরে পটা বলে কুটু আমরা কোন
নাম কি আছে? নাম কি আছে? M digital game.
A M digital game हमको पूछो, कोई पूछो नहीं।
ফোরটিন পয়েন্ট দাদাভাই সংঘ ফোর পয়েন্ট পাঁশকুড়া, চৌদ্দ চার।
চোদ্দ চার, চোদ্দ চার, চোদ্দ চার পয়েন্টে এগিয়ে ছোট্টু, চোদ্দ চার পয়েন্টে এগিয়ে ছোট্টু।
ফিফটিন পয়েন্ট দাদাভাই সংঘ ফোর পয়েন্ট পাঁশকুড়া, পনেরো চার। মাঠে তাড়াতাড়ি চুন দেওয়ার ব্যবস্থা করবেন। চুনের দায়িত্বে যে দাদাভাই রয়েছেন মাঠে ট্রাক লাইনে তাড়াতাড়ি চুনটা দেওয়ার ব্যবস্থা করবেন। এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এই দুটো দলের অধিনায়ককে জানাই আপনারা আপনাদের দল নিয়ে প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা দল নিয়ে মাঠে প্রবেশ করবেন।
ওরা তো কেসাল করছে নাকি? ওরা কেসাল করছে নাকি?
কারা
ওই যে টিমে এন্ট্রি করেছিল।
কেদাল করছে?
হ্যাঁ,
প্রথম থেকে
কি কেদাল?
এত সুন্দর খেলা পরিচালনা করছেন বেঙ্গল হাডুডু অ্যাসোসিয়েশনের অভিজ্ঞ সুনামধন্য রেফারি মহোদয়, রেফারি মহোদয়া অমিত সরকার মহাশয়।
কি করছে আমি জানি না। ওরা বলছে ওখানে থাকো, এখানে এসো নি। আমার সাদ্দামদা ফোন করে বলছে তুই ওখান থেকে এখন এখানে এসো।
দাদাভাই সংঘ পনেরো পয়েন্ট, পাঁশকুড়া চার পয়েন্ট।
হুম, তাই বোর্ড বোর্ড এই সব কিছু তারপর খুলে আসবে, কারেন্ট ফারেন্ট ইয়ে ইয়ে সব জ্বলবে। আর তবে
Ready?
Ready steady go. One two three four five six seven eight nine ten. হ্যাঁ,
डर के आगे जीत है, घबराना नहीं, डर के आगे जीत है। जो हार कर भी बाजी जीतते हैं उसे कहते हैं बाजीगर।
ভোজপুরি গায়েগা, ভোজপুরি গায়েগা, মাউন্টেন ডিউ बल्ले बल्ले बंगाली गाएगा माउंटेन ड्यू, चाइना गाएगा माउंटेन ड्यू, माउंटेन ड्यू।
ଆଜି এই ଗିମାଗେଡ଼ା ପଡ଼ିଆର ଚାଲୁଛି ବଢ଼ିଆ ଡେନାଇଟ Hadudu tournament. ତ ବୋଉ ମାନେ, ବୋହୂ ମାନେ, ଝିଅ ମାନେ, ପିଲାମାନେ, ବାପା ଭାଇନା ମାନେ, ଭାଉଜ ମାନେ ସବୁ ଅଭିନନ୍ଦନ ପାଉଛନ୍ତି ଏ ଖେଳା ଦେଖିବାର ପାଇଁ। ଆସୁଛି ସେଇ ଓଡ଼ିଶା ସୁନ୍ଦରବନ, ଉତ୍ତର ଚବିଶ ପରଗନା, ଦକ୍ଷିଣ ଚବିଶ ପରଗନା, କଲିକତାର ବଢ଼ିଆ ପ୍ଲେୟାର ଖେଳ ଦେଖାଉଛି।
পনেরো চার, পনেরো চার।
ସବୁ ଲୋକ ଅଭିନନ୍ଦନ ପାଉଛି, ସବୁ ଲୋକକୁ ଜଣାଉଛି ଗିମାଗେଡ଼ିଆ ଦାଦା ଭାଇ ଏମ୍ ଟେନ୍ କ୍ଲବର ପାଖରୁ ହାର୍ଦ୍ଦିକ ଅଭିନନ୍ଦନ। ସିକ୍ସଟିନ୍ ପଏଣ୍ଟ ଦାଦା ଭାଇ ସଂଘ, ଫୋର ପଏଣ୍ଟ ପାଁଶକୁଡ଼ା, ଷୋହଳ ଚାର। ଦାଦା ଭାଇ ସଂଘ ଷୋହଳ ପଏଣ୍ଟ, ପାଁଶକୁଡ଼ା ଚାର ପଏଣ୍ଟ।
ও মেয়েদের খেলা জোস খেলা।
গত বছরের সেই চ্যাম্পিয়ন টিম সুন্দরবনের সেই মুন্ডা খুব ভালো raider. Five point Panskura, sixteen point Dadabhai Sangha, পাঁচ ষোলো।
পান্ডা বুড়া লাগে নিয়ে
সেগুলো তো
না তো লাগলে গেছে লাগা।
সেভেন্টিন পয়েন্ট দাদাভাই সংঘ ফাইভ পয়েন্ট পাঁশকুড়া, সতেরো পাঁচ।
ভগবান को कहता জিতাবু জিতাবু সে কথা বলবি না। হুম কিসে বিরাট পাইছে ওই
তো বলে দাও।
বেশিরভাগ তোরা বিশ কথা বাগানা দেওয়া মানে উচিত এই তো তিনটে ফলা বা ফলা সবচেয়ে বেশি হওয়া দরকার কানি भी अच्छी দেখাই। এই কেমন ভাঙা বন্দি ওই মালটা হেবি কথা কথা ওই মালটা যে বলেছে না
एक बोर्ड पूरा नील रहेगा ना क्या?
সারা কিত্তা বিড়ি দিও।
তুমি নিজে এক্ষুনি বাইরে বলেছেন আপনি। আরে পাটা কোথায় গেছে?
এইটিন পয়েন্ট দাদাভাই সংঘ ফাইভ পয়েন্ট
নিজে প্রথম বাইরে বলেছেন।
পাঁশকুড়া, আঠারো পাঁচ। দাদাভাই সংঘ আঠারো, পাঁশকুড়া পাঁচ।
গাছের বাইরে আছে, এই গাছটা
মাঠের মধ্যে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
তোমাদের কত চাপটা
<laughs>
মুরব্বি মুরব্বি এ সোনামণি সোনামণি
না না, রাজু খেলতে আসেনি, রাজু খেলতে আসেনি।
কি মজা।
নাইনটিন পয়েন্ট দাদাভাই সংঘ পয়েন্ট পাঁশকুড়া উনিশ পাঁচ।
পাঁচ উনিশ, ছোট্টু উনিশ, ছোট্টু উনিশ, পাঁচ পাঁশকুড়া পাঁচ।
এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এর পরের খেলা Digha S tiger versus Suraj nursery. এই দুটো দলের অধিনায়ককে জানাই, আপনারা আপনাদের দল নিয়ে প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের দল নিয়ে মাঠে প্রবেশ করবেন। টোয়েন্টি পয়েন্ট দাদাভাই সংঘ ফাইভ পয়েন্ট পাঁশকুড়া কুড়ি পাঁচ।
কুড়ি কুড়ি পাঁচ, কুড়ি পাঁচ, কুড়ি পাঁচ পয়েন্টে এগিয়ে ছোট্টু, কুড়ি পাঁচ পয়েন্টে এগিয়ে ছোট্টু।
শুনে দায়িত্বে যে দাদাভাই রয়েছেন, ট্রাক লাইনে একটু তাড়াতাড়ি চুনটা দেওয়ার ব্যবস্থা করবেন। চুনের দায়িত্বে যা দাদাভাই রয়েছেন।
ছয় কুড়ি, ছয় কুড়ি, অনেক এগিয়ে, অনেক এগিয়ে ছোট্টু।
কুড়ি ছয় দাদাভাই সংঘ কুড়ি পয়েন্ট, পাঁশকুড়া ছয় পয়েন্ট।